দুপুরে খাবার পর যখন শরীরটা একটু হালকা আর মনটা একটু আরাম খোঁজে, তখন চলে আসে বিকেলে টিফিনের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই টিফিনে কি খাবো? একদিকে আমাদের চিরচেনা মুড়ি, অন্যদিকে স্বাস্থ্যকর বলে খ্যাত ফলমূল। আজকের ভিডিওতে আমরা জানব বিকেলে মুড়ি খাওয়া ভালো না ফল, কোনটা আমাদের শরীরের জন্য উপকারী আর কোনটা লুকিয়ে রেখেছে ক্ষতিকর সম্ভাবনা। মুড়ি অর্থাৎ ফুলানো চাল। বাঙালির বিকেল মানেই চা আর এক বাটি মুড়ি। কিন্তু এই মুড়ির গুণাগুণ কী কী? মুড়ি খুব লো ক্যালোরি। এক কাপ মুড়িতে থাকে মাত্র 50 থেকে 60 ক্যালোরি। এতে চর্বি নেই বললেই চলে। যারা গ্লুটেন সেবন করতে পারেন না তাদের জন্য উপযুক্ত। হালকা খিদে মেটাতে ও একটু এনার্জি পেতে মুড়ি খুব ভালো। কিন্তু সমস্যা কোথায়? অধিকাংশ সময় আমরা মুড়ির সঙ্গে তেলে ভাজা, চানাচুর, মুড়কি, ঘুগনি ইত্যাদি মিশিয়ে নিই, আর এখানেই বিপদ। এতে অতিরিক্ত সোডিয়াম আর ট্রান্সফ্যাট ঢুকে পড়ে। মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, মানে এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য সমস্যা। এবার আসি ফলের কথায়। ফল মানেই ভিটামিন, খনিজ আর প্রাকৃতিক ফাইবারে ভরপুর। কিন্তু বিকালে ফল খাওয়া কি সত্যই উপকারী? আপেল, কলা, কমলা, পেয়ারা সবকটি ভিটামিন সি, এ, পটাশিয়াম ও ফাইবারে ভরপুর। ফলের প্রাকৃতিক চিনি শরীর সহজেই গ্রহণ করে নেয়। ফল খেলে পেট ভরে যায়, ফলে বাড়তি কিছু খাওয়ার ইচ্ছে অনেকটাই কমে যায়। বিকেলে ফল খেলে হজমে সাহায্য করে, রাতে গ্যাস্ট্রিক বা অম্বলের সম্ভাবনা অনেকটা কমে যায়। তবে কিছু ফল আছে, যেমন কাঁঠাল, আম বা আঙুর, এগুলো অতিরিক্ত খেলে ক্যালোরি বেড়ে যায়। ডায়াবেটিস আক্রান্তদের জন্য ফল নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আপেল, জাম, পেয়ারা এগুলো ভালো। তাই আপনি যদি একদম হালকা, কম ক্যালোরিযুক্ত কিছু চান, তার সাথে আছে লো ব্লাড সুগার, তবে মুড়ি ঠিক আছে, তাও শুধু মুড়ি। আর যদি চান একটু পুষ্টিগুণে ভরপুর কিছু, তাহলে ফলই সেরা। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য ফল অনেক উপকারী। আমরা রোজ বিকেলে কী খাচ্ছি সেটাই আমাদের সুস্থতার দিক ঠিক করে। মুড়ি খেতে পারেন, তবে চাই পরিমিত আর ঝাল মশলা কমিয়ে। কিন্তু ফল খেলে আপনি পাবেন ভিটামিন, খনিজ আর শরীরের শক্তি একদম প্রাকৃতিক উপায়ে। তবে যাদের কিছু নির্দিষ্ট সমস্যা আছে, যেমন ডায়াবেটিস, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে ফল নির্বাচন করবেন। তো এবার বলুন, আপনি বিকেলে কোনটা খাবেন, মুড়ি না ফল? মনে রাখবেন, শরীর আমাদের সবার, তাকে ভালো রাখার দায়িত্ব আমাদেরই। যদি আপনি সচেতন হন তাহলে ফলই হোক আপনার বিকেলের সঙ্গী। আর যদি মুড়ি খেতে চান তাহলে হোক সেটা সাদামোটা, ঝাল মশলা ছাড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে। ভিডিওটিতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।